আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, অনেকদিন পরেই আপনাদের মাঝে একটি নতুন প্রজেক্ট নিয়ে আসছি। তো আজকের প্রজেক্টটি হচ্ছে আইস নেটওয়ার্কেরই একটি প্রজেক্ট। আপনারা সানওয়েবে যেভাবে কাজ করছেন ঠিক একইভাবে আপনাদের এই প্রজেক্টেও কাজ করতে পারবেন। তো এই প্রজেক্টে কাজ করার জন্য আপনাদের সর্বপ্রথমে এই প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পরে আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনাদের মাঝে স্টার্ট বাটনটা চলে আসবে, আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। তো এই প্রজেক্টে জয়েন হওয়ার পরে আপনাদের প্রতিদিন একটাই কাজ, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা মাইনিং আইকন আছে, আপনারা জাস্ট এই মাইনিং আইকনটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের মাইনিংটা এখানে স্টার্ট হয়ে যাবে এবং আপনাদের এখানে সময়টা কিন্তু শো করবে যে আপনারা আবার পরবর্তী চব্বিশ ঘন্টা পরে এসে আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করে দিবেন। এই প্রজেক্টে আপনাদের এই একটাই কাজ। তারপর হচ্ছে আপনারা জয়েন হওয়ার পরে এখানে হোমে থাকা অবস্থায় আপনারা এখানে নিচের দিকে আপনারা কিছু টাস্কের কাজ পেয়ে যাবেন। তো আপনারা জয়েন হওয়ার পরে এখানে দুটো অপশন অটোমেটিক্যালি টিক চিহ্ন কিন্তু চলে আসবে। তারপর হচ্ছে আপনারা এখানে একটা প্রোফাইল পিক, অর্থাৎ আপনাদের এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই এখানে আপনারা প্রোফাইলটা দিলে এখানে কিন্তু প্রোফাইল পিকচার, এখানেও আপনাদের একটা টিক মার্ক চলে আসবে। এবং পরবর্তী আপনাদের টুইটারের কাজটা এখানে আবার শো করবে, আবার টুইটারের কাজটা করার পরে আপনাদের টেলিগ্রামের কাজটা শো করবে, ঠিক আছে। অর্থাৎ আপনারা একটা কাজ করলে ধাপে ধাপে আপনাদের আরেকটা কাজ শো করবে। এবং আপনারা যারা রেফার করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ম্যান আইকনে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে আপনারা এখান থেকে রেফার করেও প্রফিট করতে পারবেন। তো সর্বশেষ কথা হচ্ছে প্রজেক্টটি যেহেতু আইস নেটওয়ার্কের প্রজেক্ট এবং আমাদের প্রতিদিন মাত্র চব্বিশ ঘন্টা পর পর এসে এখানে মাইনিংটা স্টার্ট করতে হয়, অর্থাৎ আমাদের কিন্তু প্রতিদিন এক থেকে দুই মিনিট ব্যয় হবে এই প্রজেক্টটায় কাজ করার জন্য। তো আমি বলবো আপনারা প্রত্যেকেই এই প্রজেক্টটায় জয়েন হয়ে কাজটা স্টার্ট করে দিবেন। এছাড়াও পরবর্তীতে যে কোনো আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন এবং trust it YouTube চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা কাজটা চালিয়ে যান, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।